আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কচু শাক রান্না করব। তো কচু শাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো বাজার থেকে কিনে এনেছিল। তো এখন হচ্ছে কড়াইতে কচু শাকগুলোকে আগে মশলা দিয়ে সেদ্ধ করে নিব ভালোভাবে। তো ঢাকায় হচ্ছে শহরের ভিতরে কচু শাক কিনলে দেখা যায় যে অনেক একটা ভয় থাকে যে গলা চুলকাবে নাকি। তো এই জন্য ভালোভাবে রান্না করছি যাতে করে গলা না চুলকায়। এই জন্য এখানে হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপর দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আস্ত রসুনও দিতে পারেন। তারপরে এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো দিয়ে হচ্ছে আমি এখন ঢেকে দিব। আর এখানে সাত আটটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিয়েছি, দিয়ে তারপর এখন ঢেকে দিলাম। দিয়ে এরপরে আমি অর্ধেক শাকগুলো দিয়েছিলাম, তারপর দুই মিনিট তিন মিনিটের মতো রেখে ঢাকনাটা তুলে দেখলাম যে শাকগুলো একদম কমে গিয়েছে, তার মানে শাকগুলো কচি এবং ভালো। তো বাকি যে শাকগুলো ছিল সে সেই শাকগুলোও দিয়ে দিলাম। তো হচ্ছে আমি অনেকগুলো শাক কেটেছিলাম, এখানে অনেক শাক ছিল, আপনারা প্রথমেই দেখেছেন। তো শাকগুলো কিন্তু পরে একদম সেদ্ধ করার পর কমে অল্প একটু হয়ে গিয়েছিল। তো এইসব শাক, যে শাকটা রান্না করলে কমে যায় সেই শাকটা খেতে অনেক মজা হয়। এই তো আমার শাকটা গলে একদম অল্প একটু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। প্রথমে কড়াইতে জায়গায় হচ্ছিল না, আমি দুবার করে সিদ্ধ করে নিয়েছিলাম। এই যে একদম মানে ভর্তা হয়ে গেছে এরকম। তো এরকমই সিদ্ধ করব। তো এখন ভালো করে নেড়ে চেড়ে আরও একদম ভেঙে নিচ্ছি, একদম মানে সিদ্ধ মিহি সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন ফোড়ন দিব কচু শাকটাকে। আজকে কচু শাকটাকে আমি একটা জিনিস দিয়ে ফোড়ন দিব, কারণ হলো মানে রান্না করব। তো এভাবে রান্না করলে হচ্ছে কচু শাক যদি গলা চুলকায়ও তারপরও চুলকাবে না। তো এখন হচ্ছে প্রথমে আমি হাফ চা চামচের মতো কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটা দিয়ে ফোড়ন দিলাম। এরপর চার পাঁচটা এলাচ দিয়ে দিলাম। আপনারা কে কীভাবে কচু শাক রান্না করেন জানাবেন, আমি এভাবে রান্না করি। তো এখানে চার পাঁচটা শুকনো মরিচের ফোড়ন দিলাম, যাতে করে সব কিছুর ফ্লেভার মিলে কচু শাকটা অনেক মজা হয়। এতে এখানে আমি একদম এক কাপের মতো পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে হালকা ব্রাউন করে ভেজে নিব। হালকা ব্রাউন করে ভাজা শেষ এখন এখানে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোতে সামান্য একটু লবণ দিব, যদিও কচু শাকে হলুদ দেয় না, তারপরে এই চিংড়ি মাছের জন্য একটু হলুদ দিলাম, নাহলে মাছগুলো চেহারা সাদা সাদা হয়ে থাকবে সেজন্য। তো চিংড়ি মাছগুলো দিয়ে আমি দুই তিন মিনিটের মতো একটু ভেজে নিব। ভেজে নিয়ে তারপর হচ্ছে এখানে আসল মেইন যে ইনগ্রেডিয়েন্টস সেটা দিব। তো এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি কচু শাক সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তো আপনারা লবণটা চেক করে তারপরে দিবেন।
এ তো সব কিছু নেড়ে চেড়ে এখন এখানে দিয়ে দিচ্ছি তেঁতুলের কাপ বা তেঁতুলের যে পানি মাড়, তো ওইটাকে আমি হচ্ছে বিচিগুলোকে কচলে একদম ফেলে দিয়েছি আর তেঁতুলের যে মাড়টা সেটা নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এখানে আমি কচু শাক সেদ্ধগুলো দিয়ে দিলাম। এই তো এখন ভালো করে মিশিয়ে নিব। আর এই তেঁতুলটা দিলে হচ্ছে কচু শাকের কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। সবুজ শাকে টক জাতীয় কোনো কিছু পড়লে কালার নষ্ট হয়ে যায়, সেটা শেষেই দেখতে পাবেন। তবে এখানে মন খারাপ করার কিছু নেই, কারণ এটা আমরা সবাই জানি যে শাকের মধ্যে টক জাতীয় কিছু দিলে শাকের কালার নষ্ট হয়ে যায়। তো এই তো এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, দিয়ে তারপর সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রান্না কিন্তু কমপ্লিট। এই যে কচু শাকের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে দেখেই বুঝতে পারছেন। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।